আচ্ছা 5 মিনিট রোড এক সাইডে নেবো
রোয়া সাইড নাকি করবে না।
ভিডিও রি
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেখতে পাচ্ছেন আপনারা দেশি রুই মাছের পোনা। দেখেন লাল দেশি রুই মাছ। দেখেন মাছগুলো কত সুন্দর।
বড় হলে সুন্দর লাগে, সুন্দর মানুষ কি করছো ভিডিও
মাছ ওটা ফার্ম আছে কেল দিলা।
যারা
তো
চন্দন রে শহরে ধানে রে আর দুইটে হে
দেশি লাল রুই মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সমস্ত ধরনের লাল রুই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।
কি
দেখেন মাছগুলো কত সুন্দর,
খাওয়াই আসুন যায় তারে মাছ দেওয়া আহা রে
কোন একটা। দাদা এই যে কেন সোনালি লাল রুই ছিল, এগুলো মনে হয় 20-50 হাজার মাছ। এগুলো বলে কেজিতে কেজি 2 কেজি 3 কেজি করে হয় বলে এক বছরে। এটা কি কিছু মাছ ছাড়া যা দেন তো পানি পানি না।
এই যে বাজার এই যে
এই যে খুব সুন্দর এক সাইজ।
মাছটি খুবই সুন্দর।
সোনালি কালার, গোল্ডেন কালার। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, যারা সোনালি অথবা গোল্ডেন লাল রুইয়ের পোনা খুঁজতেছেন, খুঁজে পাচ্ছেন না, তারা আজ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ লাল রুইয়ের পোনা আছে, চাইলে নিতে পারবেন। সাইজ 2 ইঞ্চি, একদম সুস্থ সবল মাছ। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের পোনা প্রয়োজন তারা আজ যোগাযোগ করতে পারেন আজই আমাদের সাথে। মাছের দাম হচ্ছে আলোচনা সাপেক্ষের ভিতরে,
উইতে যাইতেছে গা
চিরা আছে মনে হয়।
কে কতগুলো নেবেন
কির কিরি যাইতেছে বুঝতেছে না। কাকা দেখলাও নি দুলিয়া মাছ নিয়ে বাড়ি দি ছাড়াম নে চন্দন দিয়ে দুটিয়া
লইয়ে যাও নি,
তো বাড়ি দি ছেড়ে থুই দিই দে তুই দে কয়েকটা দে।
তুমি লইতে পারো না।
ছাড়ি দেখ নাকি
হ্যাঁ
এই যে
এ হাজার মাছ কিবা রাখবা চন্দন ভাই?
মিটু ভাই, হ্যাঁ দেখতে তো নি এ হাজার মাছগুলো লাগতো।
যা এই ডেগা সেই যে লয় এই কাকা সাইরে থুই গা কাকার দে দি ছাড়ো ভাই ডিমিনে থও গুইনে টানো থুই দো
নেট দাও, নেট দাও, নেট দাও।
যারা এরকম লাল রুই মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ
আরে এনে থও নি কুত্তা নিয়ে বকা করতে।
সোনালি গোল্ডেন লাল রুইয়ের পোনা, যাদের পোনা প্রয়োজন তারা আজ আমার সাথে যোগাযোগ করতে পারেন।
থেকে নিতে পারবেন।
এই দেখ এই দেখ গেলে কিরম দেয়া
দেখেন মাছগুলো কত সুন্দর
ও ডুবা দাও মুকুল ভাই, তোমাদের
রাখবো।
মাছ আছে, মাছ রাখুন যাবে।
ওয়াও বিউটিফুল নাইস।
মাছ মনে করেন যে বেচ চলছে কাল।
হ্যাঁ
সামালে ভিডিও আছে না মাছ দেবো।
বাইরে আলে মাছ বেশি লাগে।
ট্যাংরা কিন্তু আছে চন্দন ভাই, ট্যাংরা ছোটো
ট্যাংরা আছে ট্যাংরা দুই আড়াই লাখ উপরে
2 লাখ মাছ হইব আমি ধারণা করি।
আরে সকালবেলা ওই রাত করে যদি দেওয়ান যারে সুন্দর ট্যাংরা তোর হুদা ট্যাংরা
ট্যাংরা এই রোয়ের লাগে উঠতেছে না, তোমার রোয়ে খাদ্য খাইলা সব। ব্যাং ব্যাং ব্যাং।
তোলো ভরতে এখন হইতো না।
মাছ 3000।
কত 20-25 হাজার মাছ হতো না?
হ্যাঁ।
25,000 বেশি।
কার 1000?
5টি বেশি দিব।
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
এলাকাত না মুকামো?
এলাকাতি এটা এই জায়গা শুধু এটা তো ছোট আছেন না,
এক বছরে 3 কেজি 4 কেজি। না, শুধু না, এটা বড়।
আর বড় আছেন।
আঙ্গুল, পুরা আঙ্গুল। শুধু এটা একটা মাছ নাই শুধু না।
থবনি গুনিয়াই ন।